নমস্কার বন্ধুরা, আজকের নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। কালী পুজোর আগের দিন মানেই বাংলার ঘরে ঘরে উদযাপিত হয় ভূত চতুর্দশী ব্রত। চলতি বছরে কালী পুজো পড়েছে 20শে অক্টোবর রবিবার। লোকবিশ্বাস অনুযায়ী অমাবস্যার ঠিক আগের রাতেই কৃষ্ণপক্ষের চতুর্দশীতে পূর্বপুরুষদের আত্মা পৃথিবীতে ফিরে আসে তাদের সন্তান এবং পরিবারের মানুষকে আশীর্বাদ দিতে। এই কারণে দিনটি ধর্মীয়, আধ্যাত্মিক এবং সাংস্কৃতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভূত চতুর্দশী ব্রতের মূল উদ্দেশ্য হল পূর্বপুরুষদের স্মরণ ও তাদের প্রতি শ্রদ্ধা প্রকাশ করা। বিশ্বাস করা হয় এই রাতে ঘরে প্রদীপ জ্বালালে অশুভ শক্তি দূরে থাকে এবং আত্মারা ঘরে প্রবেশ করতে পারে না, শান্তি ও আশীর্বাদ প্রদান করেন। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওতে আমরা জেনে নেব ভূত চতুর্দশী 2025 সালে কবে পড়েছে, চতুর্দশী তিথি কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে, 14 প্রদীপ কবে জ্বালাবেন, 14 প্রদীপ জ্বালানোর শুভ সময় কি রয়েছে, 14 শাক কি কি, কবে খাবেন এবং কোন সময় খাবেন, বাড়ির কোথায় কোথায় প্রদীপ জ্বালাবেন, কোন দিকে প্রদীপ জ্বালাবেন, কি করবেন এই দিনে আর কি কি নিষেধ। তো আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ভিডিওতে একটি লাইক করে শেষ পর্যন্ত সাথে থাকবেন। আশা করি ভিডিওটি আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে প্রত্যেক দর্শক বন্ধুকে জানাই শুভ দীপাবলি। কে কোন জায়গা থেকে দেখছেন বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কারা কারা 14 প্রদীপ জ্বালান সেটিও কমেন্টে জানাবেন। শুরুতেই জেনে নেওয়া যাক চতুর্দশী ব্রত কবে পালিত হবে। 2025 সালে ভূত চতুর্দশী পালিত হবে 20শে অক্টোবর সোমবার, অর্থাৎ যেই দিন কালী পুজো রয়েছে। কার্তিক মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি শুরু হচ্ছে 19শে অক্টোবর পয়লা কার্তিক রবিবার দুপুর 1টা 51 মিনিটে এবং শেষ হবে 20শে অক্টোবর দোসরা কার্তিক সোমবার দুপুর 3টে 44 মিনিটে। এই পরিস্থিতিতে 20শে অক্টোবর সোমবার দিন 14 প্রদীপ জ্বালাতে হবে। আর আপনারা প্রথমে বাড়ির ঠাকুর ঘরে সন্ধে দেখিয়ে দামোদর দীপ দান করে তারপরে 14 প্রদীপ জ্বালাবেন। অর্থাৎ এই 14 প্রদীপ জ্বালানোর শুভ সময় শুরু হচ্ছে ওই দিন, অর্থাৎ 20শে অক্টোবর 5টা 30 মিনিট থেকে শুরু করে 6টা 41 মিনিটের মধ্যে। এবার জেনে নেব আপনারা বাড়ির কোন কোন জায়গায় প্রদীপ জ্বালাবেন। প্রথমেই বাড়ির প্রধান দরজায় একটি প্রদীপ দেবেন। এরপর যেখানে জলের ব্যবস্থা রয়েছে, জলের কল রয়েছে, সেখানে একটি প্রদীপ দেবেন। বাড়ির দক্ষিণ দিকে একটি প্রদীপ জ্বালাবেন। বাড়ির দক্ষিণ দিকে যদি দেওয়াল বা জানালা থাকে সেখানে একটি প্রদীপ দিতে পারেন। রান্নাঘরে মাটির উনুন থাকলে সেখানে প্রদীপ দিতে পারেন, অথবা যদি উনুন না থাকে তাহলে কোনো অসুবিধা নেই, রান্নাঘরে একটি প্রদীপ জ্বালালেও হবে। এছাড়াও বাড়ির দক্ষিণ পশ্চিম কোণে একটি প্রদীপ অবশ্যই দেবেন। আর বাড়ির সামনে বাদবাকি প্রদীপগুলো বাড়ির সামনে আর ছাদে দিয়ে আপনারা 14টি প্রদীপ ভজাবেন। শাস্ত্র অনুসারে এই প্রদীপগুলি শুভ শক্তিকে দূরে রাখে এবং বাড়ির সুখ শান্তি বজায় রাখতে সাহায্য করে। এবার জেনে নেওয়া যাক 14 শাক খাবেন এবার জেনে নেওয়া যাক 14 শাক কি কি। 14 শাকের মধ্যে রয়েছে ওল, কেউ, বেতো, কালকাসুন্দে, সর্ষে, নিম, জয়ন্তী, শালিঞ্চা, গুলঞ্চ অন্যতম। এই শাকগুলো সাধারণত এই সময়ে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এবং শারীরিক সমস্যা থেকে মুক্তি দিতে সাহায্য করে। এই 14 শাক খাওয়ার সময় ওই দিন অর্থাৎ 20শে অক্টোবর সোমবার দিন রাত্রে। তবে আপনারা যারা উপবাস করবেন তো ওই দিন খেতে পারবেন না, তাই আপনারা তার আগের দিনও খেতে পারেন। আর রাত্রে যাদের হজমের সমস্যা রয়েছে অবশ্যই শাক ভক্ষণ করবেন না। সবশেষে বলে রাখি, ভূত চতুর্দশীর দিন ভুলেও কোন কাজগুলি করবেন না। রাত্রে অযথা ভয় দেখানো বা অশুভ গল্প বলার প্রবণতা দূরে রাখা উচিত। ঘরে ঝগড়া বিতর্ক সৃষ্টি করা ঠিক নয়। এছাড়াও অপ্রয়োজনীয় বা অশুভ কাজ করা উচিত নয় এই সময়। লোক সংস্কৃতিতে ভূত চতুর্দশীর সঙ্গে একটি ভৌতিক আবহ থাকলেও প্রকৃত অর্থে এটি পূর্বপুরুষকে স্মরণ করার দিন। এই দিনে পূর্বপুরুষদেরকে স্মরণ করে শ্রদ্ধা জানানোর সাথে সাথে আপনারা এই দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন, কোনোভাবেই আমিষ আহার গ্রহণ করবেন না। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে আসছি। সেই সমস্ত ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর এই ভিডিওটি হেল্পফুল হয়ে থাকলে বন্ধুদের মধ্যে অনেক অনেক বেশি শেয়ার করবেন। ধন্যবাদ প্রত্যেককে, আরও একবার শুভ দীপাবলি।